Cartoon avatar video create. So hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের অনেকেরই স্বপ্ন আমরা এরকম কার্টুন অ্যাভাটার ভিডিও এগুলো আমরা আমাদের ভিডিওতেও ইউজ করব, কিন্তু এগুলো আমরা যে কোনো ওয়েবসাইট থেকে নামাই সেগুলো কিন্তু আমাদেরকে কপিরাইট দিয়ে দেয়। অনেক বড় বড় ইউটিউবাররা দেখবেন তারা কিন্তু তাদের ভিডিওতে এগুলো ইউজ করে। এগুলো ম্যাক্সিমাম কারা ইউজ করে? যাদের ভিডিওতে তারা কোনো ফেস দেখায় না। আসলে যদি কোনো ভিডিওতে ফেস না দেখায় তাহলে কিন্তু সেই ভিডিওটা দেখতে কিন্তু বোরিং লাগে অ্যান্ড দর্শকরা কিন্তু সেই ভিডিওটাকে স্কিপ করে চলে যায়। যাদের ভিডিওতে কোনো ধরনের ফেস দেখায় না তারাই কিন্তু এরকম অ্যাভাটার ভিডিও কিন্তু তাদের ভিডিওতে ইউজ করে থাকে অ্যান্ড তাদের ভিডিওগুলো দেখতে কিন্তু অনেক আমেজিং লাগে। সো আমি আজকে দেখাবো এরকম কার্টুন অ্যাভাটার ভিডিও কিভাবে বানাবেন। সো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবো সুপারমি অ্যান্ড সুপারমি অ্যাপটাকে আমরা নামিয়ে এখান থেকে আমরা মেল সিলেক্ট করবো, যেহেতু আমরা ছেলে। সো মেল সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আমাদের ফেসটাকে সিলেক্ট করতে হবে। আপনাদের যেই ফেসটা ভালো লাগবে, যেই গেটআপটা ভালো লাগবে আপনারা সিম্পলি সেটা সিলেক্ট করবেন। আমার কাছে 2 নাম্বারটা অনেক ভালো লাগতেছে, তার জন্য আমি দুই নাম্বারটা সিলেক্ট করব। অ্যান্ড আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সিম্পলি সেটা সিলেক্ট করবেন। তারপরে গিয়ে এখান থেকে হেয়ার সিলেক্ট করবেন। হেয়ার আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই দিয়ে নেবেন। সো আমার এখানে দ্বিতীয় নাম্বার চুলটা অনেক ভালো লাগছে, তার জন্য আমি দ্বিতীয় নাম্বারের চুলটা দিয়ে নিচ্ছি। দ্বিতীয় না, প্রথম নাম্বারেরটা। তারপর এখান থেকে আমরা আমাদের যেই দাড়ি আছে দাড়িগুলা অ্যান্ড কানের সাইডে যে চুলগুলো আছে এটা সিলেক্ট করব। সো এখান থেকে ভালো লাগতেছে না, তার জন্য আমরা কিছুই দিব না। আর এখান থেকে আপনারা চাইলে আপনাদের ফেসের যে গেট আপটা আছে সেটা দিয়ে নেবেন। অ্যান্ড এগুলো একটাও ভালো লাগে না, তার জন্য এখান থেকে নো করে দিবেন। তারপর এখান থেকে চোখটা সিলেক্ট করবেন। সো চোখ আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা দিয়ে নেবেন। অ্যান্ড নিচে এই চোখটা কিন্তু অনেক সুন্দর আছে, আপনারা চাইলে এটা দিয়ে নিতে পারেন। অ্যান্ড এখান থেকে আপনাদের ক্যারেক্টারটা যেভাবে সাজাইলে ভালো লাগে আপনারা সিম্পলি সেইভাবে আপনার ক্যারেক্টারকে কিন্তু সাজিয়ে নিতে পারেন। সো এখান থেকে আমরা যেহেতু মুখটা কিন্তু আমরা দিব না, কারণ আমরা আমাদের ভিডিওতে অ্যাভাটারের মতো একটা সিস্টেম করব যাতে কথা বলে এরকম বোঝা যায়। তার জন্য আমরা এখান থেকে এখন ড্রেসটা সিলেক্ট করব। ড্রেসটা আপনাদের মন মতো সিলেক্ট করে নেবেন, যেটা ভালো আপনারা সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আমাদের যে ব্যাকগ্রাউন্ড আছে আমরা সিম্পলি ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব। আমি চাচ্ছি ব্যাকগ্রাউন্ডটা একটু হোয়াইট গ্রেট কালারের মতো রাখবো। এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটা আমাদেরটা সিলেক্ট করে নেবো। আপনারা যেইটা ভালো লাগবে চাইলে সেইটা সিলেক্ট করে নিতে পারেন। সো এখান থেকে আমি আমার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে হ্যান্ড আছে, আপনারা চাইলেই কিন্তু থাম্বনেইলের জন্য এগুলো ব্যবহার করতে পারেন, হাত দিতে পারেন। সো আমি যেহেতু একটা ভিডিও বানাবো তার জন্য এগুলো কিছু দিব না। সো এখান থেকে আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা চাইলে কিন্তু ভিডিওটাকে সেভ করে নিতে পারি। তার জন্য উপরে সেভ আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর একটা অ্যাড দেখাবে, আপনারা সিম্পলি ফুল অ্যাডটাকে এখান থেকে দেখে নেবেন। তারপর কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। অ্যান্ড আপনারা চলে যাবেন পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে গিয়ে এখান থেকে আপনারা যেই ফটোটা সিলেক্ট করছেন অ্যান্ড সেই ফটোটাকে সিলেক্ট করে এখান থেকে বৃত্তর মতো করে নেবেন। তারপর এখান থেকে এটাকে মাঝ বরাবর বসিয়ে নেবেন।
মাঝ বরাবর বসিয়ে নেওয়ার পর এখানে ক্লিক করে আপনারা যেই ব্যাকগ্রাউন্ডটাকে আপনারা রিমুভ করে নেবেন, আপনাদের ফটোর যে ব্যাকগ্রাউন্ডটাকে আছে সেটাকে রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে আপনারা চাইলে আপনার ফটোর শ্যাডোটা মানে বর্ডার দিয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো, আপনাদের যেভাবে ভালো লাগবে চাইলে এভাবে রেখে দিতে পারেন অ্যান্ড এটাকে চাইলে আরও অ্যামেজিং করে নিতে পারেন। সো আমি একটু বর্ডার দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। অ্যান্ড এখান থেকে বর্ডার দেওয়া হয়ে গেলে এখন আমাদের কাজ মোটামুটি শেষ। তার জন্য আমরা শেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আমরা আলট্রা ওয়াইড, আলট্রা মানে হাই রেজুলেশনে আমরা এটা কিন্তু সেভ করে নেব। সেভ করা হয়ে গেলে আমরা চলে যাব ক্যাপকাট অ্যাপে। অ্যান্ড ক্যাপকাট অ্যাপে গিয়ে এখান থেকে আমরা একটা গ্রিন স্ক্রিন সিলেক্ট করব। গ্রিন স্ক্রিন যদি আপনার না থাকে তাহলে এই যে সাইডে দেখেন কর্নারে একটা অপশন আছে, আপনারা সিম্পলি লাইব্রেরিতে ক্লিক করে দেবেন। লাইব্রেরিতে ক্লিক করা হয়ে গেলে এখানে অসংখ্য গ্রিন স্ক্রিন পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে কিন্তু গ্রিন স্ক্রিনটা নিয়ে নিতে পারেন। গ্রিন স্ক্রিনটা নিয়ে নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা যতটুকু ভিডিওটাকে বড় করতে চান গ্রিন স্ক্রিনটাকে ততটুকু করে নেবেন। তারপর এখান থেকে আপনারা যে ফটোটা সেভ করলেন অ্যান্ড সেই ফটোটাকে এখানে নিয়ে নেবেন। অ্যান্ড এই ফটোটাকে আপনারা গ্রিন স্ক্রিনের সমান করে নেবেন। আপনাদের ভিডিওটা যতটুকু আপনারা সিম্পলি ততটুকু করে নেবেন। অ্যান্ড ভিডিওর সমান করা হয়ে গেলে এখান থেকে আমরা আরেকটা জিনিস নেব, সেটা হলো যে কথা বলার মতো একটা আইকন, যেটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে কিন্তু জয়েন হতে পারেন। তারপর এখান থেকে আমরা মুখের এই ভিডিওটা নিব অ্যান্ড সেটাকে কাট করে নেব। যেহেতু আমাদের চোখটা আমাদের ক্যারেক্টারের সাথে আছে, সিম্পলি আমরা শুধু মুখটুকু নিব। অ্যান্ড এখানে গিয়ে আমরা কিন্তু আমাদের যেই ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব। সো এটা সবাই পারবেন, সমস্যা নেই। অ্যান্ড এখানে চাপ দিয়ে আপনারা কিন্তু ভিডিওর উপর দিকে একটা লেয়ারটাকে টেনে নেবেন, তার জন্য তারপর কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। অ্যান্ড এটা আমরা আমাদের সাইজ মতো বসিয়ে নেব। নাকের নিচে আমাদের মুখটাকে বসিয়ে নেব, যাতে কোনোভাবেই বোঝা না যায় যে এটা কোনো কার্টুন বা বসানো হয়েছে, এলোমেলো যাতে না হয় আপনারা দেখে নেবেন। সো এখন এটাকে টেনে আপনার ভিডিওর শেষ পর্যন্ত একদম বসিয়ে দেবেন। অ্যান্ড এখান থেকে আপনারা এক্সপোর্ট করে দেবেন। এক্সপোর্ট করা হয়ে গেলে এখন আপনারা যেই ভিডিওতে অ্যাড করতে চান সিম্পলি আপনার গ্রিন স্ক্রিনের এই ভিডিওটাকে সেখানে সিলেক্ট করে অ্যান্ড এখান থেকে আবার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। অ্যান্ড জাস্ট দেখতেই পাচ্ছেন আপনাদের ভিডিওটা কিন্তু হয়ে গেছে। আর দেখেন কতটা আমেজিং লাগছে। এখন যদি আপনার ভিডিওটা অন করেন অ্যান্ড এখানে আপনি ভয়েস দেন তাহলে কিন্তু আমার মতোই আপনাদের ভয়েসটাও আপনাদের ভিডিওটাও এরকম আমেজিং হবে। সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে অ্যান্ড আপনাদের অনেক উপকার এসেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। ধন্যবাদ।